গত আগস্ট মাসে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী রানীরবাজারের কৈতরাং বাড়ি এলাকায় হিংসাত্মক ঘটনা ঘটে, ক্ষতিগ্রস্ত হয় এলাকা। রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সোমবার ঘটনাস্থলে যান। সাথে ছিলেন প্রাক্তন বিধায়ক রতন দাস, এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেববর্মা সহ স্থানীয় সিপিআইএম নেতৃত্বরা। বিরোধী দলনেতা ক্ষতিগ্রস্ত ঘটনাস্থল পরিদর্শন করেন, কথা বলেন স্থানীয়দের সাথে। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এদিন অভিযোগ করেন, রাজ্যে আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে।
কেননা এরা এই সম্পূর্ণ আইন শৃঙ্খলা ভেঙে যাওয়ার এবং প্রশাসনের যে কোনো রকমের মেরুদণ্ড না থাকার কারণে এইভাবে একটার পর একটা ঘটনা ঘটে চলছে, শুধু এখানে না, ত্রিপুরা রাজ্যের সর্ব
শুভ শারদিয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মীনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মীনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে 25শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন 25% ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মীনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মীনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।